Hello friend, welcome back to my channel Supriya Sarkar. আমি ভালো আছি, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো। আর আজকে আমি যাচ্ছি নাচে, ঠিক আছে? জাস্ট আমি এখন যাচ্ছি নাচে, আমার নাচের কম্পিটিশন আছে, তোমরা প্লিজ চলে এসো আমাদের নাচের কম্পিটিশন।
দিয়ে দিচ্ছে।
আমাকে সাজিয়ে দিচ্ছে মা, কাকিমা। আর আর এই দেখুন আমাদের সাজন, আর ওই দেখুন আমাদের গয়না ফুলের। সরি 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 বন্ধুরা, সরি বন্ধুরা, আমাদের আমাদের নাচের পরীক্ষা আছে, কম্পিটিশন না, কম্পিটিশন পরের বারে। হ্যালো বন্ধুরা, এখন আমাকে কেমন লাগছে জাস্ট বলো, আমাদের কেমন লাগছে
কমেন্ট করে জানাবে।
কমেন্ট করে জানাবে।
এটা কি মাথা টিকলি নাকি?
চুলের খোপাটা দেখা।
ঘোর, পেছন ঘোর।
কেমন হলো সাজটা, শাড়ি পরাটা কেমন হলো
কমেন্ট করে জানাবে। কি হয়ে গেছে নাকি?
কমেন্ট করে জানাবে সবাই।
এইগুলো কি টিকলি?
কানের
কানের এটা আবার কেমন করে পরা হলো কি রে? এরকম নাকি সুতো দিয়ে?
কানের গুলো রিনের ভেতরে ভরে ভরে সুতোগুলো দিয়ে বাঁধ।
ওরে বাবারে,
মুখটা ওরকম করেছি কেন?
দাঁড়া, নড়িস না, নড়িস না রে।
গলা একটা আরো চিকের মতন দিলে ভালো লাগতো না?
ফুলের মালার সাথে ঠিক যাবে না তো। এইটার কি অবস্থা?
এ বাবা, খাচ্ছি আমি। আর প্লিজ কেমন লাগছে কমেন্ট করে দেখাবেন প্লিজ। টাটা।